আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my Facebook page and YouTube channel Rider Diamond. অনেক তো মোটো ব্লগ দেখলেন, তো এবার একটু ভিন্নভাবে ভিডিও করার ট্রাই করলাম যে আসলে দেখি মোটো ব্লগ দেখতে দেখতে আপনারা হয়তো বা বিরক্ত বোধ করতেছেন, যার কারণে আমি ক্যামেরাটার সামনে লাগাইলাম এবং আমার পিছনের ভিউ দেখানোর ট্রাই করলাম। প্রতিদিনের মতো আজকেও আমি রাইড শেয়ার করার উদ্দেশ্যে বের হয়েছি। তো আমি অলরেডি একটা কল পাইছি উবার অ্যাপসের মাধ্যমে, তো তাকে আমি এখন পিক করতে যাচ্ছি। সে আমার কাছ থেকে এক কিলোমিটার দূরে আছে, যার কারণে ভাবলাম যে এক কিলোমিটার দূরে আছে, ক্যামেরাটার সামনে লাগাই লাগাই পিছনের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি, আমার পিছনে দেখতেই পারতেছেন সূর্যের কীরকম তাপ বা কীরকম রোদ লাগতেছে আমাদের আমার গায়ে। যারা আসলে রাস্তায় থাকে বা রাইড শেয়ার করে বা রাস্তায় সবসময় চলাফেরা করে, রিক্সাওয়ালারা রিক্সা চালায় যারা, তাদের যে আসলে কি একটা কষ্ট সেটা আসলে বলে বোঝানো যাবে না। আমি হয়তো বা না বের হলে, আমিও অন্য জব টপ করলে হয়তো বা আমিও বুঝতাম না, কিন্তু আসলে বাইরে যেই পরিমাণ রোদ, গাড়ি চালানো একদম কষ্টকর হয়ে যায়। আমরা তাও ভাই বাইক ইঞ্জিনের মাধ্যমে চলে, যারা পা চা পা দিয়ে রিক্সা চালায়, মানে প্যাডেল চালিত রিক্সা চালক যারা, তাদের যে আরও কী পরিমাণ কষ্ট হয় এটা আসলে বলে বোঝানো সম্ভব না। তো আসলে কয়েকদিন যাবৎ ঢাকা শহরে এই বৃষ্টি এই রোদ, এই রোদ এই বৃষ্টি, মেঘ ছাড়াই বৃষ্টি এসে যাচ্ছে। যাই হোক, তো আজকে রোদের পরিমাণটা অনেক বেশি ছিল, যার কারণে বাইক চালানোটা অনেক টাফ হয়ে যাচ্ছিল। আর রোদটা যেখানে লাগতেছিল সেইখানে মনে হয় পুড়ে যাচ্ছে, এরকম একটা অবস্থা। তো একটা কথা বলতে চাই, একটা মেসেজ দিতে চাই আমার ভিডিওর মাধ্যমে, যারা এই রোদের মধ্যে কাজ করে মাঠে, বা যারা রিক্সা চালায়, বা যারা রাইড শেয়ার করে, এক কথায় যারা রোদের মধ্যে বাইরে থাকে, তারা প্রচুর পরিমাণে পানি খাবেন। অবশ্যই নর্মাল পানি খাবেন, বেশি ঠান্ডা পানি যেগুলো সেগুলো খাবেন না। আর পানির সাথে পারলে একটা স্যালাইন খাবেন, ওর স্যালাইন খাবেন, তাহলে শরীর স্বাস্থ্য দুইটাই ভালো থাকবে। আমাদের যে ঘামগুলো ঝরে যাচ্ছে সেগুলো পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ, আমি মনে করি। আর যারা এই রোদের মধ্যে কষ্ট করতেছে, আমরা সবাই তাদেরকে স্যালুট জানাই, তাদেরকে সম্মান করব, তাদের সাথে রেসপেক্ট দিয়ে কথা বলবো। তো আপনারা কমেন্ট করবেন যে আমার সামনের থেকে পিছনের যে ভিউটা কেমন লাগলো বা কেমন লাগতেছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। আজকের ভিডিওটা বেশি বড় করবো না, আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পেজে নতুন হলে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।